কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম খলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সর্বপ্রথম শান্তিপুর পুরন্দর বৈষ্ণব চূড়ামণি আমার পূর্বপুরুষ অদ্বৈত আচার্যের শ্রীচরণ কমলে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই শান্তিপুর গরিমা বৈষ্ণব জগতের প্রজ্জ্বল ভাস্কর আমার আর এক পূর্বপুরুষ মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রীচরণ কমলে। প্রণাম জানাই আমার গুরুবর ব্রহ্মচারীজির চরণ কমলে। মঞ্চে উপস্থিত ব্রহ্মচারীজি সহ সকল সন্ন্যাসী বর্গ এবং সাধুগুরু বৈষ্ণব যারা যারা উপস্থিত আছেন এবং আমার গৌর ভক্তিমতী মায়েরা ও আমার প্রাণপ্রিয় বৈষ্ণব যারা আছেন তাদের প্রণাম জানাই। আর সর্বোপরি প্রণাম জানাই যার আহ্বানে, যার ঐকান্তিক ইচ্ছায়, যার অপার মহিমা এবং করুণায় আজকে এই মঞ্চে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারছি, সেই পরিবারাচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসজির চরণ কমলে। তার ইচ্ছা ছাড়া এই মঞ্চে আমি বিশ্বাস করি কেউ আসতে পারেন না। আমাকে 10 মিনিট সময় দেয়া হয়েছে, তার মধ্যেই নিশ্চয়ই আমি বলবো অদ্বৈত আচার্যের বংশধর এবং অদ্বৈত পাটের পীঠাধীশ হিসাবে শ্রীগুরু সংঘের যে কোনো অনুষ্ঠানের সঙ্গে বহু যুগ ধরে আমরা যুক্ত আছি। যখন আমার পিতামহ অদ্বৈত আচার্যের 13তম বংশধর দায়িত্বে ছিলেন অদ্বৈত পাঠের, সেই সময় আপনাদের শ্রীগুরুদেব অদ্বৈত পাঠ মন্দিরে যেতেন, তার সাথে কথোপকথন হতো। তারপর থেকে ওনার প্রচলিত ধারা এবং রীতিনীতি অনুসারে এই শ্রীগুরুর সঙ্গে যে কোনো অনুষ্ঠানেই পরিক্রমার দল অদ্বৈত পাঠে গিয়ে তাদের ভক্তিপূর্ণ প্রণাম গুরুদেবের চিত্তপট সহিত তারা জানিয়ে আসেন। আমার খুব ভালো মনে আছে, গুরুদেব একটা কথা বলেছিলেন যে যা সুন্দর তাই ধর্ম। খুব ছোট্ট কথা, কিন্তু তার অন্তর্নিহিত অর্থ অবাধ এবং অসীম। যা সুন্দর তাই ধর্ম। এই যে এক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই কলির জীবের উদ্দেশ্যে, কলির যুগে দাঁড়িয়ে, এর মধ্যেই ধর্ম নিহিত আছে। সন্ন্যাসীরা বসে আছেন, গুরু ভক্তমণ্ডলী, সাধুগুরু বৈষ্ণব রয়েছেন, আপনারা রয়েছেন। এই যে পরিবেশ, এই পরিবেশের মধ্যে প্রত্যেকটা ছত্রে ছত্রে ধর্মের কথা শোনা যাচ্ছে। ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, এটা আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু যেদিন আমরা বিশ্বাস করতে শুরু করব, দুঃখ ভগবানের দয়ার দান, দুঃখ ভগবানের দয়ার দান, এটা যেদিন বিশ্বাস করতে শুরু করব, সেদিন আমাদের জীবন থেকে সমস্ত গ্লানি, কষ্ট মুছে যাবে। কারণ ভগবান দুঃখ দেন মানুষকে অনুভূতি দেওয়ার জন্য, প্রাপ্তিযোগ করার জন্য। আমার পূর্বোক্ত বক্তা ব্রহ্মচারীজি সুন্দরভাবে তুলসীদাসজির কথা বলছিলেন। আমি বাবা তুলসীদাসের একটা ছোট্ট কাহিনী আপনাদের সম্মুখে অর্পণ করতে চাইছি। কার মধ্যে দিয়ে কখন কিভাবে ঈশ্বর চিন্তা জাগ্রত হয় তা কেউ বলতে পারে না। বাবা তুলসী তার স্ত্রীকে খুব ভালোবাসতেন এবং একটি রাতও তিনি তার স্ত্রীকে ছাড়া থাকতে পছন্দ করতেন না। তা একদিন খুব ঝড় বৃষ্টির সময় তার স্ত্রী ঘরে নেই, তিনি প্রচুর পরিশ্রম করে নদী পার হয়ে মৃতদেহ ধরে নদী পার হয়ে পাহাড় পর্বত পেরিয়ে তার স্ত্রীর কাছে গিয়ে উপস্থিত হলেন। বস্ত্র ছিঁড়ে গেছে, শরীর দিয়ে রক্তপাত হচ্ছে, তারপরও তিনি স্ত্রীর কাছে পৌঁছলেন, দরজা নাড়লেন কড়া, স্ত্রী দরজা খুললেন। স্ত্রী তাকে উত্তরে বলেছিলেন দুটো কথা, তুমি একটা রাতও আমাকে ছাড়া থাকতে পারো না, এত কষ্ট করে তুমি আমার জন্য এলে, হায়, এর থেকে যদি একটু কষ্ট তুমি ভগবান রামের জন্য করতে, ঈশ্বরের জন্য করতে, তাহলে না জানি তোমার কত লাভ হতো, তোমার প্রারব্ধ কর্ম ক্ষয় হতো। ব্যাস, সেই দিনই বাবা তুলসী নিজের চিন্তা ভাবনার পরিবর্তন ঘটালেন আর ইতিহাস তৈরি হয়ে গেল, রামচরিত মানস আমরা পেলাম। তাই ভগবান কার মধ্যে দিয়ে কিভাবে তার মার্গদর্শন করায় কেউ বলতে পারে না। গুরুকরণের প্রয়োজনীয়তা অসীম এবং অপার। তার কারণ আমরা সবাই জানি কলির পাবন অবতার চৈতন্য মহাপ্রভু, তিনি স্বয়ং ঈশ্বর তত্ত্বে তার জন্মগ্রহণ হয়েছিল, তাই তারপরও তারও কিন্তু গুরুকরণের প্রয়োজনীয়তা হয়েছিল। তিনি গয়ার বিষ্ণু পাদপদ্ম দর্শন করার পরে তার মনের ভেতরের ভক্তিভাব জাগ্রত হয়েছিল। তিনি ঈশ্বরপুরী পাদকে দেখে সঙ্গে সঙ্গেই বলেছিলেন যে আপনি আমাকে দীক্ষা দিন, আমি আপনার শিষ্য হতে চাই। ঈশ্বরপুরী যখন প্রথমে রাজি হচ্ছিলেন না, এক অসাধারণ কথা মহাপ্রভু বলেছিলেন। তিনি বলেছিলেন, এই দেহ সমর্পিলাম তোমারে, কৃষ্ণ প্রেম ও সাগরে ভাসাও আমারে। এই দেহ সমর্পিলাম তোমারে, কৃষ্ণ প্রেম ও সাগরে ভাসাও আমারে। অর্থাৎ আমার এই দেহকে কৃষ্ণ প্রেমের সাগরে ভাসানোর জন্য তোমার প্রয়োজনীয়তা আছে। তাই গুরুকরণের প্রয়োজনীয়তা অবাধ এবং অসীম। তাই আপনারা যারা গুরুকরণ করতে পেরেছেন তাদের একান্ত দায়িত্ব যে গুরু বাক্যই কিন্তু গুরু, সেই জন্য গুরু বাক্যকে অনুসরণ করা, গুরু বাক্যকে মেনে চলার মধ্যেই গুরুদেব স্বয়ং উপস্থিত রয়েছেন। আর সদ্গুরু সম্পর্কে সদ্গুরু সঙ্গ গ্রন্থে মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর শিষ্য কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজ লিখেছিলেন যে ভগবানের চিৎ শক্তির বিকাশ যার মধ্যে দিয়ে হয় তিনিই সদ্গুরু। ভগবানের চিৎ শক্তির বিকাশ যার মধ্যে দিয়ে হয় তিনিই সদ্গুরু। তাই আপনারা সবাই অনেক কৃপাবান যে আপনারা সদ্গুরুর পরম্পরায় রয়েছেন, এ পাওয়া অনেক ভাগ্যের কথা। তাই গুরু বাক্যকে শব্দ নয়, গুরু বাক্যকে কোনো বাণী নয়, গুরু বাক্যই গুরু, এটা মনে করে যদি পথ চলতে পারেন, নিশ্চিতভাবে জীবনের প্রত্যেকটি চলার পথে গুরুদেব স্বয়ং আপনাদের সামনে প্রত্যক্ষ না হয় পরোক্ষভাবে কৃপা করবেনই করবেন, এটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু গুরুদেবের অপার করুণা লাভ করতে গেলে গুরু ভ্রাতাদের সঙ্গ করতে হবে এবং গুরুদেবের যে কথামৃত তা পান করতে হবে। সেটা করলেই আপনাদের মুক্তি লাভ সম্ভব। সবার কৃপা প্রার্থনা করি এবং সেই সাথে সাথে এই সংঘের আরও অগ্রগতি লাভ হোক, এটা আমরা চাই। কারণ সনাতন ধর্মের ঐতিহ্যকে রক্ষা করার জন্য এই পরিবেশের আজকের যুগে ভীষণ প্রয়োজনীয়তা আছে। তাই ধর্মভাব জাগ্রত হোক সর্বত্র এবং ধার্মিকদের উত্থান হোক সর্বত্র, যাতে আমরা জোর গলায় পুনরায় আবারও বলতে পারি, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভাগবত প্রসাদ প্রাপ্তি লাভ হোক, এই বলে আমি আমার কথা বিরাম করছি।
জয় শ্রী গুরু জয়।